শান্ত মানুষের গভীরতা সবচেয়ে শক্তিশালী, কারণ যে নদীর গভীরতা যত বেশি, সে নদীর বয়ে চলার শব্দ তত কম। আমাদের জন্ম হয়েছে আলাদা কিছু করার জন্য, কিন্তু স্রোতে ভেসে যাওয়ার জন্য নয়, বরং স্রোতের বিপরীতে গিয়ে নিজের পরিচয় তৈরি করার জন্য। মনে রেখো, জন্ম হয়েছে আলাদা হওয়ার জন্য, মিশে যাওয়ার জন্য নয়। তবে আলাদা কিছু করতে হলে আগে পৃথিবীকে ভালোভাবে দেখতে হবে, দেখতে হবে, শিখতে হবে, বুঝতে হবে। কারণ একজন সফল মানুষ প্রথমে পর্যবেক্ষক, তারপরে অ্যাক্টর। মানুষের পেছনে দৌড়াবার দিন শেষ, তুমি স্বপ্নের পেছনে ছুটবে, কারণ একমাত্র লক্ষ্যই তোমার সঙ্গী। মনে রেখো, স্বপ্নকে তাড়া করো, মানুষকে নয়। আর এই পুরো যাত্রায় তোমার সবচেয়ে বড় শক্তি কি জানো? তোমার শৃঙ্খলা, কারণ শৃঙ্খলাই তোমার সুপার পাওয়ার। এই কথাগুলো কেবল কথার ফুলছুরি নয়, এগুলো এক একটি জীবনের শিক্ষা। নিজের ভেতরের শক্তিকে কাজে লাগাও, স্বপ্নের পেছনে দৌড়াও এবং প্রতিদিন এক ধাপ এগিয়ে যাও।